প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে পাঁচ পিস কর্মনা আছেন, আমেরিকান কর্মনা। এগুলো এগুলো কিন্তু আমেরিকান, এগুলো জিরো পরের বাচ্চা, ঠিক আছে। এর খোপা কোয়ালিটি মার্শাল্লাহ আরও বড় হবে। যাই হোক, এই পাঁচ পিস কবুতর কেউ যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক। এগুলো এখন দামে দামি কবুতর তো, যাই হোক আপনাদের কারো পছন্দ হলে পরে আমাকে নক দেবেন, আমি দামটা বলে দেবো, ঠিক আছে। কেউ বাজে মন্তব্য করার দরকার নাই, যার ভালো লাগবে সেই কল দিবেন, না লাগলে দরকার নাই। খুবই চমৎকার কবুতরগুলো, প্রত্যেকটা কবুতরে মার্শাল্লাহ একদম জিরো পরের বাচ্চা, পাঁচ পিসই জিরো পরের বাচ্চা। খোপা টোপা দেখেন খুবই চমৎকার খোপাগুলো। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া মাল্টিস আছেন, দেখেন চমৎকার দুটো কবুতরই মার্শাল্লাহ, একদম zebra quality, Andalusian male, ফিমেলটাও Andalusian কিন্তু হালকা deep colour.
জেরাফ নটটা দুটাই Andalusian, deep colour Andalusian, deep colour Andalusian. যে গলা শ্যাম্বা সাইজ, এটা একটু লালটি আছে হালকা নর।
যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চাওয়া দাম চার হাজার টাকা, চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।
যত সুন্দর কবুতর, যে হাইট লম্বা কি ন্যাজ ম্যাজ একের ভুঁড়ি একের, কত সুন্দর দাঁড়াইছে।
চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
এত সুন্দর কবুতর সহজে সচরাচর পাওয়া যায় না।
কবুতরের হাইট কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, ভালো লাগলে পরে নিতে পারেন। খুবই চমৎকার কবুতর জোড়া, অনেক বিগ সাইজ কবুতর, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
যে গলা কত সুন্দর, গলা হাইট কত লম্বা, একবার খাঁচা সই সই
ঠিক আছে প্রিয় দর্শক, দেখার মতন এক জোড়া কবুতর, যার পছন্দ হবে সে আপনারা কল দিবেন, ইনশাল্লাহ সেই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
নরের। এটা মাদি, এটা নর।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া হাউস পিজন আছে, দেখেন চমৎকার হাঙ্গরি হাউস পিজন, অ্যান্ডোলেশন, দুটাই অ্যান্ডোলেশন, একদম দুটাই নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, খুবই চমৎকার, কালারটা খুবই চকচকে আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি ফ্রি আছে, ভালো লাগলে নিতে পারেন। খুবই চমৎকার, নড়ানড়ি আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, অনেক বিগ সাইজের কবুতর, অনেক সুন্দর, কারো ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে। ফিমেলটা নতুন নিউ অ্যাডাল, মেলটাও নতুন, দুইটাই কবুতরই নতুন। দুই জায়গা থেকে দুটো তুলে নিয়ে এসে জোড়া দিছি, মার্শাল্লাহ জোড়া হয়ে গেছে। যাই হোক, কেউ যদি এই পেয়ারটা সংগ্রহ করতে চান, চাওয়া দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার মধ্যে বাদ সাড়ে চার হাজার টাকা যান, চার চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তার পাশে গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম প্রিয় দর্শক, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
একদম ফুল বডি টাচ আছে, খুবই চমৎকার কবুতর দুটো, ভালো লাগলে নিতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া কালো মাল্টিস আছে, দেখেন কত বড় মাথা, দেখছেন বিশাল বড়, খাঁচা সুই শুয়ে গেছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দাম দামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন। মানে ক্যামেরায় আনতেছে না, এত বড় কবুতর, দেখছেন ক্যামেরা বাঁকা টাকা করে দেখানো লাগতেছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা রেসারের একটা বেবি আছে। এই বেবিটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমেই এই বেবিটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা বেবি, একদম নুড়ি, যত সম্ভব নুড়ি নুড়ি হওয়ার সম্ভাবনাই বেশি। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই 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 বেবিটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার একটা বেবি। প্রিয় দর্শক, এখানে একজোড়া বুখারা আছে, বোঝা যাচ্ছে না, নতুন নিউ এডাল, সাত খিল আট খিলের কবুতর। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একবার মনে হচ্ছে জোড়াই হবে, আবার মনে হচ্ছে দুটাই নর হতে পারে। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করা হলো, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সাদা কর্মনা আছে, দেখেন দেখার মতন এক জোড়া সাদা কর্মনা আছে, খুবই চমৎকার কবুতর জোড়া। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ফিমেলটা করসের কবুতর আর মেলটা অরিজিনাল সাদা কর্মনা। এই জোড়াটার কোনো দামাদামি হবে না, একদম পড়বে পনেরো পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার বিনিময়ে এই সাদা কর্মনা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে পরে কল দিবেন, বাজে কোনো মন্তব্য করবেন না, কারো ভালো লাগলে নিতে পারেন। ঠিক আছে, এখন কর্মনার বাজার ভালো একটু, যেখানে যাচ্ছি দশ হাজার টাকা জোড়া বাচ্চা, এক হাজার টাকা জোড়া বিক্রি করছে, এখন পনেরো দশ হাজার টাকা দিয়ে বাচ্চা কিনতে হবে। যাই হোক, কার পছন্দ হলে পরে সংগ্রহ করবেন, না হলে পরে ভিডিওটা এড়িয়ে যাবেন। চমৎকার একজোড়া কবুতর সংগ্রহ করতে চাইলে করতে পারেন।
প্রিয় দর্শক দেখেন একটা জেব্রা, দেখেন জেব্রা মতন সাইজ, বিশাল আকার। অনেক দূর থেকে কিন্তু ভিডিওটা করতেছি। দেখছেন কবুতরটা যেমন কোয়ালিটি তেমন তার সাইজ, দেখার মতন একটা কবুতর, ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম পনেরোশো টাকা। তার পাশে যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। প্রিয় দর্শক, কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। কবুতরের কোয়ালিটি হাইটটা দেখেন, মাশাল্লাহ। কবুতর তো অনেকই দেখছেন, হ্যাঁ, কবুতরের কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটির উপরে দাম, বিশেষ করে দাম। দেখছেন।